আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পলিটেকনিক মহলে সবাইকে স্বাগতম। আমাদের ধারাবাহিক আলোচনার আজকে আমরা চলে আসছি লেকচার 2-তে, পলিটেকনিক ম্যাথমেটিক্স ওয়ানের ম্যাট্রিক্স অধ্যায়ের অধ্যায় 2-এর ম্যাট্রিক্স এর আমরা আজকে শিখব হচ্ছে ম্যাট্রিক্সের যোগ, ম্যাট্রিক্সের বিয়োগ এবং ম্যাট্রিক্সের গুণন। কিভাবে যোগ বিয়োগ গুণন ম্যাট্রিক্সের মাধ্যমে করা যায় আমরা সেগুলোই আজকে দেখব। তাহলে চলো আমরা আজকের ভিডিওটি শুরু করি। এখন আমরা শুরু করব হচ্ছে যোগ, কিভাবে ম্যাট্রিক্সের যোগ করা যায়। তাহলে চলো আমরা শুরু করি। তাহলে আমরা হিসাব করব হচ্ছে, আমরা একটা ম্যাথ লিখে নেই, সেটা হলো A equal 1 5 1 2 0 1 -3 2 1। ওকে, একটা ম্যাট্রিক্স। আরেকটা ম্যাট্রিক্স হলো বি, বি হলো 3 4 2 -1 2 0 2 5 3, দুটো ম্যাট্রিক্স। এখন প্রশ্ন 1 নম্বর হলো এই ম্যাট্রিক্স আমরা নির্ণয় করব এ প্লাস বি, এবং 2 নম্বর প্রশ্ন হলো আমরা নির্ণয় করব এ মাইনাস বি, এবং 3 নম্বর কোশ্চেন হলো আমরা নির্ণয় করব হচ্ছে এ বি, অর্থাৎ এ গুনুন বি। আমরা এই তিনটা ম্যাথ আজকে আমরা সলভ করব। আসো তাহলে প্রথমেই আমরা দেখি, এটা হচ্ছে আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্ন থেকে আমরা বের করব হচ্ছে যে এ প্লাস বি এর মান বের করব, এ মাইনাস বি এর মান বের করব এবং এ বি এর আমরা মান বের করব। তাহলে আমরা যদি এটার সলিউশনে আসি, তাহলে আমরা লিখলাম সলিউশন। সলিউশনে আমরা লিখব হচ্ছে দেওয়া আছে A equal 1 5 1 2 0 1, তারপর -3 2 1, এবং বি ইকুয়াল আমি এটা মুছে দেই, B equal 3 4 2 -1 2 0 2 5 3। আমাদের এরকমভাবে দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে। আমরা তাহলে পর্যায়ক্রমে এখন আমরা নির্ণয় করব হচ্ছে এক নম্বরের সলিউশন, অর্থাৎ আমরা এ প্লাস বি নির্ণয় করব। এক নম্বর ছিল আমাদের হচ্ছে এ প্লাস বি, দুই নম্বর হচ্ছে এ মাইনাস বি, তিন নম্বর হচ্ছে এ বি। আমরা এই তিনটার মান কিভাবে নির্ণয় করা যায় আমরা এখন এটা দেখব। তাহলে প্রথমে এক নম্বরের সলিউশনে আমরা লিখলাম যে দেওয়া আছে এ সমান এত, বি সমান এত। এখন আসো আমাদের এইটাতে চলে আসি। অতএব এ প্লাস বি ইকুয়াল আমরা পাচ্ছি যা আছে আমরা তাই লিখব, 1 5 1 2 0 1 -3 2 1, মাঝখানে প্লাস আছে আমরা প্লাস দিয়ে নিলাম। এরপর দ্বিতীয় ম্যাট্রিক্সটা আমরা লিখলাম বি এর মান 3 4 2 -1 -2 0, এরপর 2 5 3। এরপরে লক্ষ্য করো এই এখনই হচ্ছে আমাদের এই অঙ্কটা করার যে মূল যে টেকনিকটা এটা মাথায় রাখতে হবে, সেটা হলো এখানকার প্রথম উপাদান, এখানকার প্রথম উপাদান, এখানকার প্রথম উপাদান যোগ হবে, এখানকার দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান, প্রথম ম্যাট্রিক্সের তৃতীয় উপাদান, দ্বিতীয় ম্যাট্রিক্সের তৃতীয় উপাদান যোগ হবে। ভালো করে লক্ষ্য রাখতে হবে যে প্রথমটার প্রথম ভুক্তি, দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম ভুক্তি, দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম ম্যাট্রিক্সের দ্বিতীয় ভুক্তি, দ্বিতীয় ম্যাট্রিক্সের দ্বিতীয় ভুক্তি, প্রথম ম্যাট্রিক্সের তৃতীয় ভুক্তি, দ্বিতীয় ম্যাট্রিক্সের তৃতীয় ভুক্তি, এইভাবে আমরা যোগ করব। তাহলে লক্ষ্য করো আমরা যদি এটা যোগ করি তাহলে আমরা পাচ্ছি, এই ম্যাট্রিক্সটা একটু বড় আকারের নিব, তাহলে আমরা পাচ্ছি লক্ষ্য করো 1, ওয়ানের সাথে যোগ দিব আমরা কত, ওয়ানের সাথে যোগ দিব হচ্ছে 3, এরপরে ওয়ানের সাথে যোগ দিলাম হচ্ছে 3, এরপরে দ্বিতীয়টা কত আছে, দ্বিতীয়টা হিসাব করো, দ্বিতীয়টা হচ্ছে 2 - 1, এখানে ছিল কত 2 আর এখানে ছিল -1, তাহলে প্লাস মাইনাসে -1, এরপরে আছে হচ্ছে -3, -3 এখানে আছে হচ্ছে প্লাস 2। নিচে আসো, নিচে এসে লক্ষ্য করো এখানে 5, এখানে 4, 5 প্লাস 4, এখানে 0, এখানে মাইনাস 2, তাহলে 0 মাইনাস 2, এখানে 2, এখানে 5, তাহলে আমরা লিখলাম 2 প্লাস 5। এরপরে নিচের লাইনে 1 plus 2, 1 plus 2, 1 plus 0, 1 plus 0, 1 plus 3, 1 plus 3। দেখো বুঝতে পারছো কিনা? এখন এরপরে আমরা যেটা করব সেটা হলো এইগুলো সব আমরা যোগ করে দেব। আমি এখানে লিখি, লক্ষ্য করো যে 3 আর 1 কত হলো 4, 2 আর 1 2 থেকে 1 বাদ দিলে 1, মাইনাস 3 থেকে প্লাস 2 বাদ দিলে মাইনাস 1, 4 আর 5 9, 0 থেকে 2 বাদ দিলে মাইনাস 2 থাকে, 2 আর 5 7, 1 আর 2 3, 1 আর 0 যোগ করলেই 1 এবং 1 আর 3 যোগ করলে হলো 4। এইটা আমাদের হচ্ছে উত্তর, এটা আমাদের অ্যান্সার। দেখো বুঝতে পারছো কিনা? তাহলে আমরা কি করলাম, এইভাবে আমরা ম্যাট্রিক্সের যোগ আমরা সম্পূর্ণ করে ফেললাম। এইভাবে আমরা ম্যাট্রিক্সের যোগ সম্পূর্ণ করে ফেললাম। এবার আমরা কাজ করব হচ্ছে বিয়োগের কাজ। আমরা 1 নাম্বার কমপ্লিট করেছি, এবার আমরা করব হচ্ছে 2 নাম্বার। আসো 2 নাম্বার অঙ্কটা আমরা করে ফেলি। দেখো আমি শুধু একটু পরিবর্তন করেছি, সেটা হলো আমরা 2 নাম্বার অঙ্কটা করব। এখানে আমরা যেটা আছে এখানে দেওয়া আছে, শুধু আমরা এখানে নাম্বারটা চেঞ্জ করছি, এটা কিন্তু আমরা 2 নাম্বার অঙ্কটা শুরু করছি। প্রথমটার মতো দ্বিতীয়টাও আমরা লিখবো দেওয়া আছে, এ সমান এত বি সমান এত, এটা দেওয়া আছে। এরপরে আমরা প্রথম ম্যাট্রিক্স থেকে আমরা দ্বিতীয় ম্যাট্রিক্স বিয়োগ করব। ভালোভাবে লক্ষ্য করো, আমরা প্রথম ম্যাট্রিক্স থেকে দ্বিতীয় ম্যাট্রিক্স আমরা বিয়োগ করব। আগে ছিল এখানে প্লাস চিহ্ন, এখন আমরা দিলাম মাইনাস চিহ্ন। আগেরটার মতোই একদম ভালোভাবে লক্ষ্য করতে হবে, কিন্তু খুব মনোযোগ সহকারে লক্ষ্য করতে হবে। লক্ষ্য করো, প্রথম এটার প্রথমটা, এটার দ্বিতীয়টা, এটার দ্বিতীয়টা, এটার দ্বিতীয়টা। তার মানে হচ্ছে এইভাবে একটু আগে যেভাবে আমরা যোগ করেছি একই প্রসেসে আমরা এটা কি করব, বিয়োগ করব। তার মানে হচ্ছে 1 মাইনাস 3, দেখো লক্ষ্য করো এটার 1 মাইনাস 3, এরপরে এখানে কত আছে 2, 2 মাইনাস মাইনাসে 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 প্লাস 1, এরপরে এইটা মাইনাস 3, মাইনাস 3 থেকে বিয়োগ দিব হচ্ছে মাইনাস 2, এরপরে নিচেরটা এখানে আছে 5, 5 মাইনাস এখানে আছে 4, তাহলে বিয়োগ হবে 4, এখানে আছে 0, 0 মাইনাসে মাইনাসে প্লাস 2, 2 -5। Okay, next 1 minus, এখানে 2 আছে 2, মাঝখানেরটা 1 -0, এরপরেরটা লাস্টেরটা 1, আর এই পাশে আছে কত? -3। এখন যদি এটার আমরা সলিউশন করি, একটু ভালোভাবে লক্ষ্য করো, এটার যদি আমরা সলিউশন করি তাহলে আমরা পাবো 1 থেকে যদি 3 বাদ দেই তাহলে হচ্ছে কত? -2। এরপরে যদি 2 আর 1 যোগ করি তাহলে আমরা পেলাম হচ্ছে 3, 3 আর 2 দুইটাই যেহেতু মাইনাস তাহলে যোগ হবে, তাহলে এখানে যোগ হবে কত? তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে -5। এরপরে দ্বিতীয় লাইনে এখানে 5 থেকে 4 বাদ দিলে 1 1, এরপরে 2 আর 0 যোগ করলে 2, আর এখানে আছে 2 থেকে -5 বাদ দিলে -3। আচ্ছা, 2 থেকে যদি আমরা -5 বিয়োগ করি বাদ দেই তাহলে আমরা পাবো হচ্ছে 3, -3। এরপরে যদি এখানে আমরা লিখি, এখানে আছে 1 থেকে যদি আমরা -2 বাদ দিই তাহলে হবে -1, 1 থেকে 0 বাদ দিলে 1, আর 1 থেকে -3 বাদ দিলে হবে 2। এটা হচ্ছে আমাদের বিয়োগ ফলের উত্তর। তাহলে আমরা কিন্তু অলরেডি 2 নাম্বার আমরা কমপ্লিট করে ফেললাম, আমরা কিন্তু অলরেডি 2 নাম্বারটা কমপ্লিট করে ফেললাম, 2 নাম্বারটা শেষ। এবার আমরা মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমাদের বারবার বারবার ভুল হয়, আমরা এখন সেই অঙ্কটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ম্যাট্রিক্সের গুণন। আমরা কি নিয়ে আলোচনা করব? ম্যাট্রিক্সের গুণন। ম্যাট্রিক্সের গুণন নিয়ে আমরা আলোচনা করব। দেখো লক্ষ্য করো, এখানে যা ছিল তোমরা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। তাহলে এখানে যা ছিল আমরা এইভাবেই, আমি এগুলোর আর কিছু পরিবর্তন করব না। এখানে আমাদের আছে হচ্ছে কত? এ বি, আমরা এখানে লিখব হচ্ছে এ বি, আর এখানে আমরা ডট ব্যবহার করতে পারি অথবা একটা ক্রস গুণনও আমরা এখানে ব্যবহার করতে পারি। তো নর্মালি আমরা এখানে ডট ব্যবহার করলাম। এখন এই বিয়োগটা যে এখন যে গুণন করব, ওই গুণন করাটার বিষয়টা কিন্তু দেখতে হবে। গুণন করার সিস্টেমটা হলো আমরা গুণন করব সারি কলাম, এটা বুঝতে হবে কিন্তু। তাহলে আমরা গুণন করব হচ্ছে সারি কলাম, তার মানে সব সময় আমাদের হবে এইভাবে গুণন হবে, এটা হচ্ছে সারি, এটা হচ্ছে কলাম, সারি কলাম সারি কলাম, এইভাবে কিন্তু গুণন হবে। তার মানে হলো এটার প্রথম ভুক্তি, এটার প্রথম ভুক্তি, এটার দ্বিতীয় ভুক্তি, এটার দ্বিতীয় ভুক্তি, এইভাবে। তাহলে লক্ষ্য করো প্রথম এটা, তারপর এইটা, তারপর এইটা গুণন হবে, আর মাঝখানে অবশ্যই আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব। এরপরে যখন আমরা এখানে চলে যাব আবার এটা দিয়ে গুণ করব, প্রথমে এটা, তারপর এটা, তারপরে এটা, এইভাবে আমরা গুণন করব, আর মাঝখানে অবশ্যই আমরা প্লাস চিহ্ন ব্যবহার করব। এরপরে তৃতীয়টা যদি আমরা হিসাব করি তাহলে লিখবো এটা, তারপর এটা, তারপর এটা, এই দুইটা আমরা গুণন করব। গুণন করে আমরা একইভাবে মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে আমরা লিখব। এবং এরপরেরটা দিয়ে আবার শুরু করব নিচের লাইন, এইটা, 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 এইভাবে আমরা গুণন করব। তারপরে যদি আমরা হিসাব করি এইটা দিয়ে এই সবগুলোকে আমরা গুণন করব। তাহলে প্রথম রাশি দিয়ে এই সবগুলোকে আমরা গুণন করব, দ্বিতীয় রাশি দিয়ে আমরা সবগুলোকে গুণ করব। তার মানে সারি কলাম, সারি কলাম। তাহলে গুণনটা হবে কিভাবে ভালোভাবে বুঝতে হবে কিন্তু। গুণনটা হবে হচ্ছে সারি কলাম, সারি কলাম। তাহলে সারি গুণন কলাম, সারি গুণন কলাম, সারি গুণন কলাম। তাহলে এই প্রথমটা দিয়ে আমরা তিনটা কলামকেই আমরা গুণন করব, দ্বিতীয় সারি দ্বারা আমরা প্রত্যেকটাকেই গুণন করব, শেষেরটা দ্বারা আমরা প্রত্যেকটাকেই আমরা গুণন করব। এইভাবে একটু মনোযোগ দাও, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাইবা। তাহলে এটা যে যদি আমরা গুণন করি তাহলে লক্ষ্য করো এখানে আমরা পাবো এই 1 দ্বারা এই 3কে গুণ করো, তাহলে গুণন করলে হবে কত, 3 1-কে 3। লক্ষ্য করো তাহলে 3 দ্বারা এটাই গুণ করলাম, তাহলে 3 1-কে 3 প্লাস, এরপরে 2 দ্বারা এই 4কে গুণ করো, তাহলে কত হলো 2 দুগুণা 4 দুগুণা 8, তাহলে লিখলাম 8। এরপরে এই -3 দ্বারা এই 2কে গুণন করো, তাহলে 3 দুগুণা কত, -6। আমাদের এই লাইনের কাজ কিন্তু আমরা শেষ করলাম, এই সারি এই কলাম, সারি কলাম। এরপরে আমরা দ্বিতীয়টা দ্বারা এটা শেষ করব। তাহলে এবার আমরা কি করব, দ্বিতীয়টা দ্বারা এটা আমরা শেষ করব। তাহলে আমরা যদি এটা করে ফেলি তাহলে এভাবেও করতে পারি, আবার আমরা তাহলে লক্ষ্য করো, তাহলে প্রথমটা দ্বারা প্রথমটা শেষ করলাম, এবার এটা দ্বারা আমরা এটা গুণন করব। তাহলে আসো 5 দিয়ে 3কে গুণ করলে 3 5 15, মাঝখানে প্লাস, এরপরে 4 দ্বারা এই 0 দ্বারা এই 4কে গুণন, 4 0 0, এরপরে 2 দ্বারা এই 2কে গুণন, 2 দুগুণে 4। এরপরে আসো নিচের লাইন, নিচের লাইনে আছে লক্ষ্য করো 1 দিয়ে আবার এই 3টাকে গুণন, তাহলে 1 1-কে 3 1-কে 3 প্লাস 4 1-কে 4 প্লাস 2 1-কে 2। আমাদের কিন্তু এই প্রথমকার সারিটার আমাদের শেষ, এইটার কাজ শেষ হলো। এখন আমরা পর্যায়ক্রমে এটাও গুণন করবো, এটাও গুণন করবো। তাহলে আসো গুণন করে দেখি, তাহলে আবার এটা দিয়ে গুণন করব। তাহলে কিন্তু আমরা এই তিনটা দিয়েই এইটাকে গুণন করে এই পাশে লিখলাম। এখন এই তিনটা দিয়েই মাঝখানেরটাকে গুণন করে আমরা এখানে লিখবো, আবার এই তিনটা দিয়েই এইটাকে গুণন করে আমরা এই পাশে লিখবো। তাহলে যদি হয় তাহলে 1 দিয়ে যদি 1 দিয়ে আমরা এই মাঝখানের সারিটাকে আমরা গুণ করব। এখন গুণন করব হচ্ছে এটাকে। তাহলে গুণন যদি করি তাহলে 1 1কে তাহলে -1, এরপরে 2 দিয়ে এই 2কে তাহলে -4, 3 দ্বারা এই শূন্যকে তাহলে কত হলো 0। এরপরে নিচে আসো, 5 দিয়ে গুণ করলে 5 1কে 5 মানে -5, এরপরে 0 দ্বারা 2কে গুণন করলে 0, 2 দ্বারা 0কে গুণ করলে 0। এরপরে নিচে যদি আমরা আসি নিচেরটা, তাহলে 1 দিয়ে -1কে গুণ করলে -1, 1 দিয়ে 2কে গুণ করলে -2কে গুণ করলে -2, 1 দিয়ে 0কে গুণ করলে কত হলো 0। এরপরে আমরা এই সবগুলোকেই আমরা গুণন করব হচ্ছে এইটাকে আমরা গুণন করব এই সবগুলো দ্বারা। তাহলে গুণন করে দেখি, লক্ষ্য করো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বারবার বলতেছি, মনোযোগ সহকারে এই অঙ্কটা দেখো। তাহলে এবার এই সবগুলো দ্বারা আমরা এটাকে গুণ করব। তাহলে 1 2 1কে 2 প্লাস 2 দ্বারা 5কে গুণ করলে 5 দুগুণে 10, -3 দ্বারা 3কে গুণ করলে -9, এরপর 5 দ্বারা 2কে গুণ করলে 5 দুগুণে 10, 0 দ্বারা 5কে গুণ করলে 0, 2 দ্বারা 3কে গুণন করলে 3 দুগুণে 6, এবং লাস্ট 1 দ্বারা 2কে গুণন করলে 1 1কে 1, 5 1কে 5, 3 1কে 3। আমরা গুণন করে ফেললাম, দেখো বুঝতে পারছো কিনা। এরপরে আমরা যেটা করব এখন সেটা হলো এই সবগুলোকে আমরা এখন লিখব, একটু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। তাহলে যে 3 8 আর -6 যদি আমরা ক্যালকুলেশন করি আমরা পাই হচ্ছে কত 5, এরপরে 4 আর 1 কত 5, মাঝখানেরটা মাঝখানেরটা কিন্তু। এরপরে 10 থেকে 9 বাদ দিলে 1, 1 আর 2 যোগ করলে 3। এরপরে যদি আমরা আসি 15 আর 4 হচ্ছে কত 19, এরপর এখানে থাকে -5, এখানে থাকে 10 আর 6 16, এখানে থাকে হচ্ছে 6 3 9, এখানে থাকে হচ্ছে -3, আর এখানে থাকে হচ্ছে 6 আর 3 9। তাহলে এটা, তাহলে আমরা এর মাধ্যমে আজকে আমরা ম্যাট্রিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের ক্লাস সেটা হচ্ছে ম্যাট্রিক্সের আমরা যোগ, ম্যাট্রিক্সের বিয়োগ এবং ম্যাট্রিক্সের গুণন আমরা শিখলাম। পরবর্তী ক্লাসে এর পরবর্তী যে লেকচার 3-তে আমরা আরও যে অঙ্কগুলো আছে, উদাহরণ আছে এবং অনেক নিয়মগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।